আসসালামু আলাইকুম। সবার উপরে শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার জায়গা থেকে। কিছু কথা বলার জন্যে আমি আসলাম। অ্যাজ এ রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব এখনও হয়ে উঠতে পারেনি, রাজনীতি চর্চা করার চেষ্টা করতেছি। রাজনীতি অনেক চর্চার বিষয়, গভীর জ্ঞানের বিষয়, খুবই সেন্সিটিভ একটা বিষয়। বর্তমান দেশের যে সময় যাচ্ছে, যে পরিস্থিতি যাচ্ছে, এই সময়টাও অনেক সেন্সিটিভ। দেশের রাজনৈতিক পরিস্থিতি বিগত মানে অভ্যুত্থান পরবর্তী সময়ের পর থেকেই খুবই জটিল একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সব কিছুই জটিল একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই পরিস্থিতিতে আমি অর্থনীতি না, রাজনীতি নিয়ে একটু বলবো। সাম্প্রতিক সময়ের কথা একটু বলি। সেটা হচ্ছে, গতকালকে sangbadikelias Hossain ভাইয়ের একটা ভিডিও পাবলিশ হয়েছে, গতকালকে না, গত পরশু দিন হয়েছে। তে এই ভিডিও পাবলিশ হওয়ার পরে পক্ষে বিপক্ষে অনেক রকম অনেক কথা ডক্টর আসিফ নজরুল স্যারের সম্পর্কে বলা হচ্ছে, ইতিবাচক হোক আর নেতিবাচক হোক। জনগণ, আম জনতা আসলে রাজনীতির উপর থেকে সব কিছু বিশ্লেষণ করে, ভিতরে কি হয় না হয় আসলে আম জনতা বুঝতে পারে না। গতকালকে ইলিয়া মানে elias Hossain ভাইয়ের যে ভিডিওটা প্রকাশ হলো, এই ভিডিওতে যা তথ্য প্রকাশ পাইছে এটা রাজনীতির ভিতরের খবর, বাইরের খবর না। আর যে সময়টা সম্পর্কে তিনি আলোচনা করছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপট। তো সেই পরিস্থিতিতে অনেকে বলতেছে আসিফ নজরুল পুরোপুরি পজিটিভ একটা মানুষ, সে কোনো দালালি করেনি, সে সঠিক আছে, ঠিক আছে, তার গুরুত্বকে ভুলে যাওয়া যাবে না। আবার এক পক্ষ আছে যারা সবাই বলতেছে elias Hossain ভাইয়ের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কথার ভিতরে অনেক লজিক আছে, অনেক সত্য আছে। আমি নিজেও elias হোসেনের এই ভিডিওতে আমি প্রায় এইট্টি পার্সেন্ট পজিটিভ, বিশ পার্সেন্ট এদিক ওদিক হইতে পারে, কিন্তু এইট্টি পার্সেন্ট পজিটিভ অনেকটা লজিক্যাল, ইলজিক্যাল কোনো বিষয় ওই যে টোয়েন্টি পার্সেন্ট। যাই হোক, এই ভিডিওটার বিষয়ে আমি আশি পার্সেন্ট পজিটিভ আছি, বাকি বিশ পার্সেন্ট এদিক ওদিক হতে পারে। আসলে এরকম পরিস্থিতিতে আমাদের জনগণ একটু ডিপলি ভাবার চেষ্টা করা উচিত। ক্ষমতার লোভ, ক্ষমতার লালসা খুবই কঠিন একটা বিষয়। এটা যখন যার হাতে আসে সে বোঝে। যখন ক্ষমতা আপনার হাতে আসবে, টাকা অর্থ সম্পদ আপনার হাতে যখন আসবে, তখন আপনি বুঝবেন যে সেটার ওয়েট, তার ওজন কতটুকু। সম্পদ সামনে পর আসে আপনি কতক্ষণ লোভ না করে থাকবেন না। হুম, এটা একটা মানুষের রিপুগত বৈশিষ্ট্য, লোভ মানুষের ভিতর থাকবে, এটাকে কন্ট্রোল করাটাই হচ্ছে যুদ্ধ। হুম, তো সব কিছু এত পজিটিভলি ভাবা ঠিক না। এই যে এখন পর্যন্ত অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের যে হাল হাকিকত, এটাতে জনগণ তো স্যাটিসফাইড না, সন্তুষ্ট না। এর পিছনে কারণটা কি? তে গতকালকে elias ভাইয়ের যে ভিডিওটা, গতকালকে আমি বারবার গতকালকের কথা বলছি, মানে গত দিনে যে elias Hossain ভাইয়ের যে ভিডিওটা প্রকাশ পাইছে, সেখানে অনেক প্রশ্নেরই কিন্তু অ্যান্সার আসছে যে দেশ কেন ভালো চলতেছে না, দেশে কেন আইনের ব্যবস্থা মানে আইনের ব্যবস্থা এখনও কার্যকর হচ্ছে না, আইন ব্যবস্থা এখনও কি কেন সচল হচ্ছে না। সব প্রশ্নের উত্তর অনেকটা ঘাটাঘাটি করলে ঘাটাঘাটি করলে elias ভাইয়ের এই ভিডিওতেই পাওয়া যাবে। তো যাই হোক, আমরা যারা আম জনগণ আছি, আমি সবসময় আম জনগণের পক্ষের কথাই বলবো যে আম জনগণ আছি, সবাইকে একটু রাজনৈতিক সচেতন হতে হবে। সবাই রাজনৈতিক সচেতন হন, শুধু উপসা দেখে রাজনীতিকে বিচার করবেন না, ভিতর থেকে একটু দেখার চেষ্টা করেন। হ্যাঁ, কারণ অপশক্তি খুবই বড়, অপশক্তিকে মোকাবেলা করার মতো শক্তি Bangladesh এর কোনো রাজনৈতিক দলেরই নেই, কোনো রাজনৈতিক দলের নেই। তো সেক্ষেত্রে আমজনতা যদি একসাথে হয় তাহলেই এই অপশক্তিকে অপশক্তিকে রোধ করা সম্ভব। তাই আম আমজনতার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সবাই রাজনৈতিক সচেতন হন। রাজনীতি করা এক বিষয় আর সচেতন হওয়া এক বিষয়। সচেতন হন, রাজনীতিকে উপর থেকে না ভিতর থেকে গবেষণা করা শিখুন, ভিতর থেকে দেখার চেষ্টা করুন। এটা আমজনতা হিসাবে প্রত্যেকটা মানুষেরই, এই দেশের জনগণের নাগরিক দায়িত্ব। হুম, আমার মনে হয় ফরজ, এইভাবে বলা উচিত। Bangladesh এর পরিস্থিতিতে রাজনৈতিক সচেতন হওয়াটা ফরজ একটা বিষয়। তো যাই হোক, ভুল ত্রুটি কথার মাধ্যমে বলতে পারি, খুবই ছোট একটা মানুষ, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।